সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। দেখো আজকে সকাল সকাল কি চলে এসছে, একটা বড় রুই মাছ, চিংড়ি মাছ, সঙ্গে মাছের তেল। এইটা আমরা কে কাটবো এখন, কেটে রান্না হবে। উফ, কি বড় চিংড়ি রুইটা এসছে দেখো, একটা গোটা রুই নেওয়া হয়েছে।
এবার মাছটা কেটে ফেলো দেখি কিভাবে কাটতে পারো বসে বসে।
হ্যাঁ কাটবো তো, এবার মাছ কাটা হবে আর তারপরে রান্না হবে। এরকম গোটা মাছ দেখলেও ভালো লাগে, তাই না? একটা গোটা মাছ নেওয়া হয়েছে, খাবে কে? আমি আর মেয়ে, খাওয়ার লোক নেই। এদিকে একটা বড় মাছ,
মাছটা কিভাবে কাটছো সেটা বন্ধুদের দেখাও।
না দেখাবো না, দেখাতে পারবো না।
স্ট্যান্ডটা লাগিয়ে দাও, স্ট্যান্ডটা রাখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি তোমাদের, দেখি কি করে কাটা যায়। যদি আমি মাছুলি নই, পারবো না, তবুও চেষ্টা করি, দেখি কি করা যায়।
নাও,
নাও লাগাও, দেখো, এই দেখো দিয়ে দিয়েছি। হুম। দেখো কিরম করে কাটতে হয় দেখো। প্রথমে মাথা, আমার বটিটা অত ভালো নেই তোরা।
আস্তে আস্তে কাটো, বন্ধুরা জানে যে মাছ একটু আস্তে আস্তেই কাটতে হয়।
হ্যাঁ
অত বড় মাছ তুমি নিজে আস্তে আস্তে বসে বসে টুকটুক করে কাটো, খুব তাড়াহুড়ো করতে হবে না।
বটিটা একটু ধার নেই তো,
আমাদের এখন অফিসের রান্না নয় তো, আমরা নিজেরা নিজেরা খাবো, তাই জন্য একটু তুমি আস্তে আস্তেই কাটো।
বটিটা একদম ধার নেই ভালো, যাকে নেমে গেছে।
আর একটা আছে যদি নাও তো ওইটাও নিতে পারো।
না না ঠিক আছে,
তোমার যখন মাছ কেটে দেখানোর ইচ্ছা হয়েছে বন্ধুদেরকে, তখন তুমি মাছ কেটে দেখাও কিভাবে মাছটা তুমি কাটছো।
দেখো না ধারটা নেই তো, একদম ধার নেই রে।
ও এইটা নাও না, এইটা।
না ও আরো পারবো না, এটা বড় আছে তো তাও ভালো আছে।
ও
কি ভালো লাগে না মাছ কাটতে, আমার খুব ভালো লাগে। বটিটা যদি ধার হতো।
তোমার মাছ কাটতে ভাল লাগে তাই জন্য বলছো।
হ্যাঁ এখনকার দিনে কজন আর মাছ কাটে ভালো করে বাড়িতে, সবাই কেটেই নিয়ে আসে।
হ্যাঁ, মাছ অত বড় আর কেউ বাড়িতে কাটে না।
না
হ্যাঁ, তবে কাটে যে দেশে ঘরে যারা আছে, বড় বড় মাছ পুকুর থেকে ধরে নিয়ে এলো।
হ্যাঁ দেশে ঘরে শহরে দুটো এমনি বড় চাকা রাখছে।
হুম, পুকুর থেকে যারা ধরে নিয়ে এলো তারা বসে বসে মাছটা তো কাটবে, কেটেই রান্না করবে।
আর দেখো না একদমই ধার নেই, ঘষে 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 নামাতে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে করো। তোমার যদি নোড়া থাকতো আমি নোড়া দিয়ে ধার দিয়ে দিতাম।
বাহ, আরে যা ওই ঘষে ঘষেই নামাই,
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখে বন্ধুরা দেখে ওইটাই বেশ মজা পাবে।
তাতেই তো মজা
ও বাবা, একজন মানুষ মাছ কেটে দেখাচ্ছে, কত মজা লাগছে বলো তো মাছ কাটা।
মজা। হ্যাঁ, আজকালকার দিনে বাড়ির বউরা কজন কাটে?
এখন তো অনলাইনে কাটা আনাজও বিক্রি হচ্ছে, কত সুবিধে করে দিয়েছে।
হ্যাঁ, কত সুবিধা করে দিচ্ছে। তবে দেখো, এতে যদি ধার থাকতো পটপট করে নেমে যেত, ধার নেই তো, সেটাই তো প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
যাকগে যাক, এই করি, এটাই মজা আমাদের, এটাই বেশ মজা মাছ কাটায়।
ঠিক আছে, আস্তে আস্তে কাটো।
এই তো দেখো একটা তেল বেরিয়েছে কত বড়।
বন্ধুরা জানে যে তুমি একটু মানে এ আছো, সে সবাই একটু একটু আস্তে আস্তে কাজ করে।
একে না রে, বটিতেই ধার নেই।
হ্যাঁ, বঁটিটা তো সেরকম ধার নেই, বঁটিটা ইউজ হয় না তো, বঁটিটা তো একদম ব্যবহারও হয় না। বঁটিটা তো ব্যবহার হলেও না ঠিক ছিল, ব্যবহারটা খুব একটা হয় না।
না, এই বটিতে কত মাছ কেটেছি তোর বা এ থাকতে, এখন ধারটাই পড়ে গেছে। ঠিক আছে, ধার দিয়ে না হবে।
তুমি যে কতদিন পর মাছ কাটছো সেটাই তোমার মজা লাগছে না?
কি আর খুব মজা লাগছে, কত দিন বাদে, কত বছর বাদে, দিন কেন,
তাহলে তোমার কি মজা লাগছে বলো তো, তুমি মাছ কাটছো।
কত বছর বাদে,
তোমাকে তো আমি কিছু করতেই দিই না, তুমি তো শুধু বলো এই করতে দে, এই করতে দে, কিন্তু আমি তো কিছু করতে দিই না তোমাকে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এইবার অপারেশনটা করবো পায়ে, তারপরে দেখ।
তখন এই রিনা তুই বস, আজকে আমি রান্না করব।
হ্যাঁ অবশ্যই
নিজে নিজে জিনিস নিয়ে রান্না করার মজাটা আলাদা, সবাই এই জোগাড় করে রান্না করে তো হয়েই গেল।
দিচ্ছি তো, মজা তাই তো,
নিজে জিনিস নিজে নিয়ে ঘুরে ফিরে জিনিস নিয়ে রান্না করবে, কত ভালো লাগবে বলো তো।
তাই তো।
দেখছিস তো কেমন চিপকে যাচ্ছে। বাহ, হলো, হয়েই গেল, হয়েই গেল।
কাটতে পারছো তো? ওই দেখি, আমি একটু দেখে আসি।
দেখো এসে দেখো
ওই তো অত সুন্দর মাছ কেটেছো, বাহ!
তো হয়েই গেল, আর এইটাই বাকি।
আস্তে আস্তে হাত দেখে।
হ্যাঁ, সেই পেছন দিকে দাঁড়িয়ে থাকো আমার জন্য, বোরলিন নিয়ে বারোলি।
হ্যাঁ দেখো বন্ধুরা, ঠিকঠাক মাছ কাটতে পেরেছো তো? দেখো
দেখো ধার থাকলে দেখো নামছেই না,
ঠিক আছে, আস্তে আস্তে কাটো, হয়ে যাবে।
হাতের প্রেসারে নামাতে হচ্ছে।
এরপরে ওই মাছটা আমরা রান্না করব।
তোমার তো আবার পোনা মাছ খুব পছন্দ।
হ্যাঁ তা বলতে পারো, পোনা মাছ আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ
আমার বাবা সত্যিই তাই, পোনা মাছ খেতে আমি খুব ভালোবাসি। অবশ্য তোমার পাল্লায় পরে এখন আমি সব রকমের মাছ খাই।
হ্যাঁ, খাওয়া ভালো, সব রকমের, সবই আলাদা আলাদা টেস্ট।
আমি কিন্তু আগে সব রকম খেতাম না, যেটা সত্যি সত্যি পোনা মাছ ছাড়া আমি কোনো মাছই খেতাম না, কিন্তু এখন আমি সব খাই।
হুম, সব ব্যাস। এবার মুন্ডু, কিন্তু মুন্ডুটা কি,
এই তুমি আস্তে আস্তে ওটা কাটবে,
মুন্ডুটা কি হবে? এইটাকে তোকেই করতে হবে।
না পারলে রেখে দেবে, মাছের মা মাছের মাথা দিয়ে ডাল হয়ে যাবে।
গোটা মুন্ডুটা। হ্যাঁ, আরে ধারটা নিয়েছে, হচ্ছে হচ্ছে না, বটিটা একদম বাজে। দেখো তোমাদের আমি বটি বাজে, কিন্তু একটু অভিজ্ঞতা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি কি করে মাছ কাটতে হয়। পারছি? তোমরা কমেন্ট করে জানাবে ঠিক পারলাম কি না।
নিশ্চয়ই বন্ধুরা জানাবে তোমাকে কমেন্টে। কমেন্টে না জানালে বন্ধুরা জানাবে কি করে?
দেখো কি করে জানবো যে আমি পারলাম কি পারলাম না এই বয়সে। বয়সটা আমার হয়েছে অনেকটাই।
হ্যাঁ তাই তো বলছি, নাহলে বন্ধুরা জানবে কি করে? সত্যিই তো, যাই বলে থাকুক না, বন্ধুই বলুক, মাসিমাই বলুক, যাই বলুক, নাহলে মানুষ জানবে কি করে তুমি কিভাবে মাছটা কেটেছো?
হ্যাঁ তাই।
তোমার হাতের সমস্যা আছে, বন্ধুরা জানে, তোমার পায়ের সমস্যা আছে, তবুও তুমি একটা মাছ কেটে বন্ধুদের দেখাচ্ছ, এইটাই কত বড় উৎসাহ বলো তো।
হ্যাঁ তাই তো পারছি তো, দেখো তো। তোমাদের মা মাসি বড়রা যারা আছে তাদের দেখিও ভিডিওটা, আমি পারলাম কি না ঠিকঠাক জানাবে।
আর শেয়ার না করলে বন্ধু বান্ধবের মধ্যে বন্ধুরা বুঝবে হয়ে গেছে তো।
ব্যাস হো গেয়া। দেখো
দেখো দেখো ঠিক কেটেছে, দেখো দেখো ঠিক কেটেছে, টুক টুক করে ঠিক কেটেছে, দেখো।
এই আর একটা আছে, না না এই দুটো আলাদা। ঠিক কেটেছি তো, দেখো কোথায় গো তোমরা, দেখা তো ঠিক করে
দেখছে বন্ধুরা, দেখছে বন্ধুরা, দেখতে পেয়েছে, দেখো সব মাছ ঠিকঠাক করে একদম কেটেছে,
দেখো কেটেছি তো ঠিক করে, কাটাটা দেখেছো তো?
ঠিকঠাক করে কেটেছে, দেখো।
দেখো সব মাছ কাটা হয়ে গেছে আমার। আর এইগুলো সব কানকো, কানকোগুলো ভাজা খাওয়া যাবে তাই না? এইটা তেল দেখো বেরিয়েছে, এই পিত্তটাকে বার করতে হবে। পিত্তিটা কোথায় আবার কে জানে, পিত্তি গুলিয়ে ফেললাম না কি রে,
কি হলো
পিত্তিটা কোথায় গেল? বাহ ঠিক আছে, পিত্তি হয়ে গেছে পরিষ্কার, এটা হয়ে গেল। ব্যাস সব হয়ে গেছে কাটা। তাহলে আমাদের মাছ কাটা দেখানো হলো।
আজকে মাছ কাটা তোমার কমপ্লিট।
হ্যাঁ, যারা যারা জানো তো ভালোই, যারা জানো না তারা দেখে নিলে আমি কেমন করে মাছ কাটি দেখলাম, দেখালাম তোমাদের। এই দেখো কতটা তেল দিয়েছে রে বাবা, অনেক সুন্দর পরিষ্কার তেল, কি সুন্দর না, দারুণ তেলটা দিয়েছে।
হুম,
এই তেলটা দেখছো, তেলটা কত বড় তেল, হ্যাঁ দারুণ লাগে খেতে।
ভালোই তো, তুমি তো তেল খেতে ভালোবাসো।
এই দেখো কত বড় তেল, পরিষ্কার তেল দিয়েছে মাছ, পরিষ্কার তেল দিয়েছে। আর একটা আমি তেল বার করলাম, এই দিয়ে আজকে আমাদের দারুণ খাওয়া হবে। এই নাও মাছ নাও,
এবার ওখানটা তোমার হাত ধোয়ার পালা।
এটা এ করে দাও তাহলে। আজকে পরে আবার যখন রান্না হবে, রান্নার পরে আমরা খেতে বসবো তোমাদের সঙ্গে, সেটা শেয়ার করব। আজকে মাছ কাটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। দেখে নিলে তো কিভাবে মাছ কাটলাম। ঠিক আছে, ছাড়ো, এটা বন্ধ করে দেন। এটা দে। চিংড়ি মাছগুলো ভালো আছে, দেখো চিংড়ি মাছগুলো দেখেছো, ভালোই চিংড়ি দিয়েছে, বড় বড় চিংড়ি।
এই চিংড়ি দিয়ে মালাইকারি,
হ্যাঁ বড় বড়, দেখ
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হবে, কি মজা খেতে লাগবে।
দারুণ দারুণ মাছ, কি বড় বড় চিংড়িগুলো দিয়েছে, বাহ।
দেখো বন্ধুরা মাছের সাইজ দেখো, আমাদের মাছের সাইজ দেখো কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে বড়, দেখ তো কোথায়।
দেখো বন্ধুরা মাছ কেটেছে কত সুন্দর সাইজ করে করে।
এটা না না, এটা তো কাটা, কাটাটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? না, আরেকটা বড় আছে, কোথায় হারালি?
কি জানি তুমি কোথায় করেছো।
ওইটা না, ওরমই একই রকম।
এই যে, এই দেখো বন্ধুরা দেখো কত বড় বড় মাছ।
হ্যাঁ এই এই যে দুজনের দুটো দেখো রিং, দেখেছো?
ঠিক আছে বন্ধুরা টাটা, তাহলে রাখছি।
দুজনের দুটো বানিয়েছি।
আবার যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার গল্প করব।
বেশ, টাটা, ছাড়ছি এখন। দেখো, এই দেখো দিয়ে দিয়েছি, দেখো কিরম করে কাটতে হয় দেখো।
হুম,
প্রথমে মাথা, আমার বটিটা অত ভালো নেই তোরা।
আস্তে আস্তে কাটো, বন্ধুরা জানে যে মাছ একটু আস্তে আস্তেই কাটতে হয়।
হ্যাঁ,
অত বড় মাছ তুমি নিজে আস্তে আস্তে বসে বসে টুকটুক করে কাটো, খুব তাড়াহুড়ো করতে হবে না।
বটিটা একদম ধার নেই তো,
আমাদের এখন অফিসের রান্না নয় তো, আমরা নিজেরা নিজেরা খাবো, তাই জন্য একটু তুমি আস্তে আস্তেই কাটো।
বটিটা একদম ধার নেই ভালো, যাক নেমে গেছে।
আর একটা আছে যদি নাও তো ওইটাও নিতে পারো।
না না ঠিক আছে,
তোমার যখন মাছ কেটে দেখানোর ইচ্ছা হয়েছে বন্ধুদেরকে, তখন তুমি মাছ কেটে দেখাও কিভাবে মাছটা তুমি কাটছো।
দেখো না ধারটা নেই তো, একদম ধার নেই রে।
ও এইটা নাও না, এইটা।
না ও আরো পারবো না, এটা বড় আছে তো তাও ভালো আছে।
ও
কি ভালো লাগে না মাছ কাটতে, আমার খুব ভালো লাগে। বটিটা যদি ধার হতো।
তোমার মাছ কাটতে ভাল লাগে তাই জন্য বলছি।
হ্যাঁ, এখনকার দিনে কজন আর মাছ কাটে ভালো করে বাড়িতে, সবাই কেটেই নিয়ে আসে।
হ্যাঁ মাছ অত বড় আর কেউ বাড়িতে কাটে না।
না
হ্যাঁ তবে কাটে দেশে ঘরে যারা আছে, বড় বড় মাছ পুকুর থেকে ধরে নিয়ে এলো,
হ্যাঁ, দেশে ঘরে আছে, শহরে দুটো এমনি বড় চাকা রাখছে।
হুম, পুকুর থেকে যারা ধরে নিয়ে এলো তারা বসে বসে মাছটা তো কাটবে, কেটেই রান্না করবে।
আর দেখো না, একদমই ধার নেই, ঘষে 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 নামাতে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে করো। তোমার যদি নোড়া থাকতো আমি নোড়া দিয়ে ধার দিয়ে দিতাম।
বাহ, আরে যা, ওই ঘষে ঘষেই নামাই,
হ্যাঁ হ্যাঁ,
তাতেই তো মজা
বন্ধুরা দেখে বন্ধুরা দেখে ওইটাই বেশ মজা পাবে। ও বাবা, একজন মানুষ মাছ কেটে দেখাচ্ছে, কত মজা লাগছে বলো তো মাছ কাটা।
মজা। হ্যাঁ, আজকালকার দিনে বাড়ির বউরা কজন কাটে?
এখন তো অনলাইনে কাটা আনাজও বিক্রি হচ্ছে, কত সুবিধে করে দিয়েছে।
হ্যাঁ, কত সুবিধা করে দিচ্ছে। তবে দেখো, এতে যদি ধার থাকতো পটপট করে নেমে যেত, ধার নেই তো, সেটাই তো প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো,
যাকগে যাক, এই করে এটাই মজা আমাদের, এটাই বেশ মজা মাছ কাটায়।
ঠিক আছে, আস্তে আস্তে কাটো।
এই তো দেখো একটা তেল বেরিয়েছে কত বড়।
বন্ধুরা জানে যে তুমি একটু মানে এ আছো, সে সবাই একটু একটু আস্তে আস্তে কাজ করে।
একে না রে, বটিতেই ধার নেই।
হ্যাঁ, বঁটিটা সেরকম ধান নেয় না, বঁটিটা ইউজ হয় না তো, বঁটিটা তো একদম ব্যবহারও হয় না। বঁটিটা তো ব্যবহার হলেও না ঠিক ছিল, ব্যবহারটা খুব একটা হয় না।
না, এই বটিতে কত মাছ কেটেছি তোর বা এ থাকতে, এখন ধারটাই পড়ে গেছে। ঠিক আছে, ধার দিয়ে নেওয়া হবে।
তুমি যে কতদিন পর মাছ কাটছো সেটাই তোমার মজা লাগছে না?
খুব মজা লাগছে, কতদিন বাদে, কত বছর বাদে, দিন কেন,
তাহলে তোমার কি মজা লাগছে বলো তো, তুমি মাছ কাটছো।
কত বছর বাদে,
তোমাকে তো আমি কিছু করতেই দিই না, তুমি তো শুধু বলো এই করতে দে, এই করতে দে, কিন্তু আমি তো কিছু করতে দিই না তোমাকে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এইবার অপারেশনটা করবো পায়ে, তারপরে দেখ।
তখন এই রিনা তুই বস, আজকে আমি রান্না করব।
হ্যাঁ অবশ্যই,
নিজে নিজে জিনিস নিয়ে রান্না করার মজাটা আলাদা, সবাই জোগাড় করে রান্না করে তো হয়েই গেল।
দেখছিস তো মজা লাগে। তাই তো,
নিজে জিনিস নিজে নিয়ে ঘুরে ফিরে জিনিস নিয়ে রান্না করবে, কত ভালো লাগে বলো তো।
তাই তো, দেখছিস তো।
টমেটো চিপকে যাচ্ছে। বাহ, হলো, হয়েই গেল, হয়েই গেল।
কাটতে পারছো তো? ওই দেখি, আমি একটু দেখে আসি।
দেখো এসে দেখো
ওই তো অত সুন্দর মাছ কেটেছো, বাহ!
তো হয়েই গেল, আর এইটাই বাকি।
আস্তে আস্তে হাত দেখে।
হ্যাঁ, সেই পেছন দিকে দাঁড়িয়ে থাকো আমার জন্য, বোরলিন নিয়ে বার হই।
হ্যাঁ দেখো বন্ধুরা, ঠিকঠাক মাছ কাটতে পেরেছো তো? দেখো
দেখো ধার থাকলে দেখো নামছেই না,
ঠিক আছে, আস্তে আস্তে কাটো, হয়ে যাবে।
হাতের প্রেসারে নামাতে হচ্ছে।
এরপরে ওই মাছটা আমরা রান্না করব।
তোমার তো আবার পোনা মাছ খুব পছন্দ।
হ্যাঁ তা বলতে পারো, পোনা মাছ আমি ভীষণ ভালোবাসি।
হ্যাঁ
আমার বাবা সত্যিই তাই, পোনা মাছ খেতে আমি খুব ভালোবাসি। অবশ্য তোমার পাল্লায় পরে এখন আমি সব রকমের মাছ খাই।
হ্যাঁ, খাওয়া ভালো, সব রকমের, সবই আলাদা আলাদা টেস্ট।
আমি কিন্তু আগে সব রকম খেতাম না, যেটা সত্যি সত্যি। পোনা মাছ ছাড়া আমি কোনো মাছই খেতাম না, কিন্তু এখন আমি সব খাই।
হুম, সব ব্যাস। এবার মুন্ডু, কিন্তু মুন্ডুটা কি,
এই তুমি আস্তে আস্তে ওটা কাটবে,
মুন্ডুটা কি হবে? এটাকে তোকেই করতে হবে।
না পারলে রেখে দেবে, মাছের মা মাছের মাথা দিয়ে ডাল হয়ে যাবে।
গোটা মুন্ডুটা। হ্যাঁ, আরে ধারটা নিয়েছে, হচ্ছে হচ্ছে না, বটিটা একদম বাজে। দেখো তোমাদের আমি বটি বাজে, কিন্তু একটু অভিজ্ঞতা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি কি করে মাছ কাটতে হয়। পারছি? তোমরা কমেন্ট করে জানাবে ঠিক পারলাম কি না।
নিশ্চয়ই বন্ধুরা জানাবে তোমাকে কমেন্টে। কমেন্টে না জানালে বন্ধুরা জানাবে কি করে?
দেখো কি করে জানবো যে আমি পারলাম কি পারলাম না এই বয়সে। বয়সটা আমার হয়েছে অনেকটাই।
হ্যাঁ তাই তো বলছি, নাহলে বন্ধুরা জানবে কি করে? সত্যিই তো, যাই বলে থাকুক না, বন্ধুই বলুক, মাসিমাই বলুক, যাই বলুক, নাহলে মানুষ জানবে কি করে তুমি কিভাবে মাছটা কেটেছো।
হ্যাঁ তাই,
তোমার হাতের সমস্যা আছে বন্ধুরা জানে, তোমার পায়ের সমস্যা আছে, তবুও তুমি একটা মাছ কেটে বন্ধুদের দেখাচ্ছ, এইটাই কত বড় উৎসাহ বলো তো।
হ্যাঁ তাই তো পাচ্ছি তো। দেখো তো, তোমাদের মা মাসি বড়রা যারা আছে তাদের দেখিও ভিডিওটা, আমি পারলাম কি না ঠিকঠাক জানাবে।
আর শেয়ার না করলে বন্ধু বান্ধবের মধ্যে বন্ধুরা হয়ে গেছে তো।
ব্যাস হো গয়া। দেখো
শেষ করেছি আমার মাছ কাটা।
দেখো দেখো ঠিক কেটেছে, দেখো
এই আর একটা আছে, না না এই দুটো আলাদা।
কি মজা, কি মজা।
দেখো ঠিক কেটেছে, টুক টুক করে ঠিক কেটেছে।
ঠিক কেটেছি তো? দেখো কোথায় গো তোমরা, দেখা তো ঠিক করে
দেখো দেখছে বন্ধুরা, দেখছে বন্ধুরা, দেখতে পেয়েছে। দেখো সব মাছ ঠিকঠাক করে একদম কেটেছে,
দেখো, কেটেছি তো ঠিক করে, কাটাটা দেখেছো তো?
ঠিকঠাক করে কেটেছে। দেখো
দেখো সব মাছ কাটা হয়ে গেছে আমার। আর এইগুলো সব কানকো, কানকোগুলো ভাজা খাওয়া যাবে তাই না? এইটা তেল দেখো বেরিয়েছে, এই পিত্তটাকে বার করতে হবে। পিত্তিটা কোথায় আবার কে জানে, পিত্তি গুলিয়ে ফেললাম না কি রে,
কি হলো
পিত্তিটা কোথায় গেল? বাহ ঠিক আছে, পিত্তি হয়ে গেছে পরিষ্কার, এটা হয়ে গেল। ব্যাস সব হয়ে গেছে কাটা। তাহলে আমাদের মাছ কাটা দেখানো হলো।
আজকে মাছ কাটা তোমার কমপ্লিট।
হ্যাঁ, যারা যারা জানো তো ভালোই, যারা জানো না তারা দেখে নিলে আমি কেমন করে মাছ কাটি দেখলাম, দেখালাম তোমাদের। এই দেখো কতটা তেল দিয়েছে রে বাবা, অনেক সুন্দর পরিষ্কার তেল, কি সুন্দর না, দারুণ তেলটা দিয়েছে।
হুম,
এই তেলটা দেখছো, তেলটা কত বড় তেল, হ্যাঁ দারুণ লাগে খেতে।
ভালোই তো, তুমি তো তেল খেতে ভালোবাসো।
এই দেখো কত বড় তেল, পরিষ্কার তেল দিয়েছে মাছ, পরিষ্কার তেল দিয়েছে। আর একটা আমি তেল বার করলাম, এই দিয়ে আজকে আমাদের দারুণ খাওয়া হবে। এই নাও মাছ নাও,
এবার ওখানটা তোমার হাত ধোয়ার পালা।
এটা এ করে দাও তাহলে। আজকে পরে আবার যখন রান্না হবে, রান্নার পরে আমরা খেতে বসবো তোমাদের সঙ্গে, সেটা শেয়ার করব। আজকে মাছ কাটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। দেখে নিলে তো কিভাবে মাছ কাটলাম। ঠিক আছে, ছাড়ো, এটা বন্ধ করে দেন। এটা দেখ, চিংড়ি মাছগুলো ভালো আছে। দেখো চিংড়ি মাছগুলো দেখেছো, ভালোই চিংড়ি দিয়েছে, বড় বড় চিংড়ি।
এই চিংড়ি দিয়ে মালাইকারি,
হ্যাঁ বড় বড়, দেখ
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হবে, কি মজা খেতে লাগবে।
দারুণ দারুণ মাছ, কি বড় বড় চিংড়িগুলো দিয়েছে, বাহ।
দেখো বন্ধুরা মাছের সাইজ দেখো, আমাদের মাছের সাইজ দেখো কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে বড়, দেখ তো কোথায়।
দেখো বন্ধুরা মাছ কেটেছে কত সুন্দর সাইজ করে করে।
এটা না না, এটা তো কাটা, কাটাটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? না, আরেকটা বড় আছে, কোথায় হারালি?
কি জানি তুমি কোথায় পড়েছো।
ওইটা না, ওরমই একই রকম।
এই যে, এই দেখো বন্ধুরা দেখো কত বড় বড় মাছ।
হ্যাঁ এই এই যে দুজনের দুটো দেখো রিং, দেখেছো?
ঠিক আছে বন্ধুরা টাটা, তাহলে রাখছি।
দুজনের দুটো বানিয়েছি।
আবার যখন খেতে বসবো তখন তোমাদের সাথে আবার গল্প করব।
বেশ, টাটা, ছাড়ছি এখন।